অবিরাম বৃষ্টিতে প্রভাবিত গোটা বিলোনিয়া মহকুমা। বেশ কয়েকটি জায়গায় ধস পড়েছে। আপৎকালীন শিবির খোলা হয়েছে কিছু জায়গায়। প্রতিকূল পরিস্থিতিতে সতর্ক রয়েছে স্থানীয় প্রশাসন। নেওয়া হয়েছে জরুরি প্রয়োজনীয় ব্যবস্থা। অবিরাম বর্ষণে বিলোনিয়া মুহুরী নদীর জল বিপদ সীমার উপরে চলছে। আতঙ্কিত বিলোনিয়া শহরবাসী। এদিকে প্রতিকূল পরিস্থিতিতে প্রশাসন সতর্ক রয়েছে। এর মধ্যে বিলোনিয়া শহরে B K I school, Arya colony school, Vidyapith school, Gyanoday school, দক্ষিণ মির্জাপুর স্কুল, সারাসীমা স্কুল এবং নাইটিঙ্গেল শেল্টার হাউসে আপৎকালীন শরণার্থী শিবির খোলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক মাইকিংও করা হচ্ছে। এরই মধ্যে দক্ষিণ জেলার জেলা শাসক, মহকুমা শাসক সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে মিটিং করেছেন। সমগ্র জেলায় কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়ে তুলে ধরেন জেলা শাসক স্মিতা মল এমএস।
আমি সবাই কাছে অনুরোধ এটা করব যে সিচুয়েশন এখন চলছে ওয়েদার নিয়ে, আমরা যেখানে যেখানে ওয়াটার লগিং এর ফ্লাডের একটু সম্ভাবনা আছে ওই জায়গাতে আমরা মাইকিংও শুরু করেছি, যাতে করে আমাদের সেফ শেল্টার সেন্টার্স যেখানে রেডি হয়েছে ওখানে আমরা শিফট করতে পারি। যদি এই সম্ভাবনা থাকলে পরে তাদেরকে এটা আমরা ইন অ্যাডভান্স বলে দিয়েছি কি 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 সেন্টার্স রেডি হয়েছে, ওই সেন্টারের মধ্যে আগে গিয়ে আমরা শিফট করতে পারি, যাতে করে একটু রাত্রিবেলা রাত্রিবেলা ওই ওই টাইমের মধ্যে এমার্জেন্সি ইভ্যাকুয়েশনের দরকার না হোক। এটা করার জন্য আমরা ইনিশিয়েটিভ নিয়েছি। এসডিএম বিলোনিয়া, শান্তিবাজার এবং সাবরুম তরফ থেকে তারা সাব ডিভিশনাল লেভেলে সবাই এজেন্সিকে কোঅর্ডিনেট করে অ্যাকশন চলছে।
লাগাতার বৃষ্টিতে রাজনগরের সিদ্ধিনগর এলাকায় বেশ কয়েকটি বাড়িঘর ধসে পড়েছে। সকাল নাগাদ বিলোনিয়ার শান্তির বাজার প্রধান সড়কের ছয় ঘড়িয়া এলাকায় পাহাড় ধসে কিছু সময়ের জন্য রাস্তা বন্ধ ছিল, দাঁড়িয়েছিল অ্যাম্বুলেন্সও। পরবর্তী সময়ে স্থানীয় মানুষজন এবং প্রশাসন বিপর্যয় মোকাবেলা দপ্তরের প্রচেষ্টায় ধস সরিয়ে রাস্তা খুলে দেওয়া হয়।
কাল রাত থেকে এখন পর্যন্ত কিছু ইনসিডেন্টস রিপোর্ট হয়েছে যেখানে গাছ রোড অবস্ট্রাকশন হয়েছে, রোড ড্যামেজ হয়েছে, একটু আরবান এরিয়াসের মধ্যে ওয়াটার লগিং এর ইস্যু চলছে। এই যে কোনো ইনসিডেন্টস আমাদের কাছে রিপোর্ট আসেছে এবং ডিস্ট্রিক্ট এমার্জেন্সি কন্ট্রোল রুম নম্বরে ইনফরমেশন পেয়েছে এবং ফিল্ড অফিসিয়ালস তরফ থেকে হয়েছে, সব জায়গাতে অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে রেসপন্স হয়েছে এবং এটা তাড়াতাড়ি যত সম্ভব হয় তাড়াতাড়ি এটা ক্লিয়ার করার জন্য চেষ্টা করেছে। এখানে forest department, T S R, power department এবং এসডিএমস, তাদের সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স এবং অফিসিয়ালস নিয়ে।
বর্তমানে যানবাহন স্বাভাবিকভাবেই চলাচল করছে। শহরের বিভিন্ন এলাকায় এবং রাস্তায় এখনো জল জমা রয়েছে, তবে বেশ কিছু জায়গায় এখন জল নেমে রাস্তা পরিষ্কার হয়েছে। সাব্রুমে কিছু লোককে শেল্টার হাউসে নেওয়া হয়েছে। জোলাইবাড়ি এলাকায় একটি রাস্তা ভেঙে যাওয়ায় সাধারণ মানুষ থেকে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে প্রশাসন, জানিয়েছেন জেলা শাসক। ব্যাপক বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষক বন্ধুদের এখন মাথায় হাত। Bureau report, headlines Tripura national.